করে দিচ্ছি। হুম হুম ধরো।
কুমুদকুমারী ইনস্টিটিউশনের পক্ষ থেকে তাই কোনো রকম কোনো ইলেকট্রনিক ডিভাইস বা মোবাইল ফোন নিয়ে ভেতরে প্রবেশ করা অ্যালাউড নয়। প্রত্যেক রুমে ঘড়ি আছে, সুতরাং রিস্ট ওয়াচের প্রয়োজন নেই।
ব্যাগটা দিয়ে দাও, তোমার খাতা পেন যা আছে বের করে।
এই চলো, এদিক দিয়ে চলে এসো।
যেই আমরা রয়েছি এখন নারায়ণ দাস বাঙুর মেমোরিয়াল মাল্টিপারপাস স্কুলে, সেখানে ইতিমধ্যে পরীক্ষার্থীরা তারা
আচ্ছা, এটা তো জঙ্গল সংলগ্ন এলাকা, ফলে দীর্ঘদিন ধরে হাতির সমস্যা এখানে রয়েছে। ফলে এবারে হাতির এই সমাধান থেকে তৎপরতা নিয়েছে পুলিশ প্রশাসন, তারা তো রয়েছে এবং দীর্ঘদিন ধরে প্রচারও করা হচ্ছে। এবং এখানকার যে রেসিডেন্টস যে হাতি রামলাল এ থাকার কারণে এবং অন্যান্য বাড়তি হাতির জন্য বাড়তি তৎপরতাও রয়েছে। প্রশাসনের লোকেরা বারবার অ্যানাউন্স করেছে, পুলিশের তৎপরতা চোখে পড়েছে, বিভিন্ন জঙ্গল পথগুলোতে তারা সিভিক ভলেন্টিয়ারদের পাঠিয়ে দিয়েছে। এভাবে মানে হাতির সমস্যার সমাধান করা হচ্ছে।
কোনো কিছু
ঠিকই আছে এখন তো মনে হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
পরীক্ষা কেমন হবে মনে হচ্ছে? টেনশন কি রয়েছে?
দেখি কোশ্চেন কেমন আসে।
কোন স্কুল থেকে এসছো?
সিংহলিরা কলেজ।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা।